হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন ফল পাকে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কর্মফল। বলো তো বন্ধুরা, কোন সাগর গাছে হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হিমসাগর। বলো তো বন্ধুরা, সব সময় বন্দি থাকা সত্ত্বেও সে মুক্ত, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঝিনুক। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বন্ধুরা, বলুন তো কোন জন খুব ভারী? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ওজন। বলো তো বন্ধুরা, ধরতে গেলে পালিয়ে যায়, রূপার মতো রং, তবুও রূপা নয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চাঁদ। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে আলাদা হয় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পানি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে আগুন। বলো তো বন্ধুরা, নিজের মুখে পরকে খাওয়াই, কখনো খাই না নিজে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে চামচ।
বলো তো বন্ধুরা, কাটলে একটি, না কাটলে দুইটি, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জমির আল। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, ইংড়ি বিংড়ি তিংড়ি তাই, পা আছে তার মাথা নাই, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে প্যান্ট। বলো তো বন্ধুরা, মেয়েরা কোন জিনিস দেখতে দেয় কিন্তু টিপতে দেয় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।